করছেন ভাই আপনি। এই দেখছো নি, তোর দাদু তোর তুলো ভালো অ্যাক্টিং করছে, শিখছিল কেমনে বাট পারে অভিনয়টা এত সুন্দর করে করতে হয়।
প্রিয় ব্যাচেলর পয়েন্ট নাটকপ্রেমীরা, প্রতিবারের মতো ব্যাচেলর পয়েন্ট আপডেট নিয়ে হাজির আমি আফসানা মিমি। ব্যাচেলর পয়েন্ট নাটকের সিজন 5 নিয়ে ছোট করে কিছু কথা বলতে এসেছি। সিজন 5-এর আপডেট বলার আগে কিছু কথা বলতে চাই। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কিভাবে দেখবেন, কোথায় আসবে, কিভাবে আসবে, কোথায় পাবেন, এটা কি কোনো ইউটিউব চ্যানেলে আপলোড হবে নাকি কোনো অ্যাপসের মাধ্যমে দেখতে হবে, আপনারা কি ফ্রিতে দেখতে পাবেন নাকি টাকা দিয়ে দেখতে হবে, কি এতগুলো প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে, তাই তো? নো টেনশন, যতদিন আমাদের Fazil Box চ্যানেলটি থাকবে ততদিন আমরা আপনাদেরকে ব্যাচেলর পয়েন্ট নাটকের আপডেট দিয়ে যাব। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এদিকে বন্ধুরা, এবারে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কিছু কিছু চরিত্রকে কিন্তু দেখা যাবে না, আবার পূর্বের কিছু কিছু চরিত্রকে ফিরিয়ে আনা হবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ। যেমন ধারণা করা যাচ্ছে পারশা ইভানা চরিত্র ইভা, শামীম হাসান সরকার চরিত্র আরিফ, তৌসিফ মাহমুদ চরিত্র নেহাল, আরও অনেকেই।
আবু ভাইয়া, চুলে কি দিছেন?
হ্যাঁ, তেল দিতে আছি, তুই কি একটু দেবা?
না, লাগবে না।
ফাঁকা ল।
এবারে আসি গুরুত্বপূর্ণ কিছু কথায়। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কিভাবে দেখবেন? আপনি আপনার মোবাইলেই দেখতে পাবেন। এবার ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখা যাবে চ্যানেল I টেলিভিশনের পর্দা। সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি কিন্তু পুরো দেখতে থাকবেন। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 তাহলে কোথায় আসবে, আমরা দর্শকরা কিভাবেই বা দেখতে পাব?
হাউয়ার পোলা, তুই আমাকে বাড়ি দখল করতে আসছিস? হ্যাঁ?
কি শুরু হয়েছে এগুলি? হ্যাঁ, চলো রে।
ব্যাচেলর পয়েন্ট প্রেমীরা এবার হতাশ হবার আরও ধারণা করা যাচ্ছে এবার bachelor point season 5 OTT, website অথবা অ্যাপসের মাধ্যমে দেখতে হবে। অবশ্যই এতক্ষণে বুঝে গিয়েছেন এবার ব্যাচেলর পয়েন্ট সিজন 5 টাকা দিয়ে দেখতে হবে। কি হতাশ হয়ে গেলেন? হতাশ হবার কিছু নেই বন্ধুরা, এবার দেখতে পাবেন বঙ্গবিডি ইউটিউব চ্যানেলে। এটা কতটা সঠিক এখনও আলোচনার মধ্যেই আছে।
তো পাশা ভাই, আপনি বিয়ে করেন নাই কা? মাইয়ার কি সমস্যা আসলে?
মায়ের সমস্যা থাকবো কেন, সমস্যা আমার।
মায়া তোর সাইজের আছিল, এর লেগে বিয়া করি নাই।
পর্যন্তই। আগামী ভিডিওতে আরও কিছু ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির না। আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে চোখ ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ফাজিল বক্সের সাথেই থাকুন। ধন্যবাদ।